আজকে অন্যরকম একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেহেতু এই গাড়িটা নিয়ে এসছি,
গাড়ির ওপর দিয়ে, গাড়ির ওপর দিয়ে,
এইখানে একটা সুন্দর জিনিস দেখাবো। দেখুন সব একটু একটু করে বার হচ্ছে, দুটো ছাতা, বসার জায়গা।
বল না,
আর এটা কি উপরে না নিচে বসার জন্য?
উপর দিয়ে, এটা উপর দিয়ে পড়বে গাড়ি।
উপর দিয়ে, ঠিক আছে। চলো আমি ভিডিও করছি, তোমরা সব কাজ করো ঠিকঠাকভাবে।
দাদা ছাড়ো, ওইটা ধর।
হ্যাঁ ছাড়া আছে। আমাকে ছাড়তে বললি, সোমনাথ ছাড়লো।
এখন
আছে মোড়গুলো তাহলে বার করতে হবে। জোরে বেঁধে দিচ্ছে।
এরা সংসারে সব কিছু এনেছে, দড়ি বলতেই দড়ি বেরিয়ে গেল। আমরা যদি চারজন চারদিকে ধরে দাঁড়িয়ে থাকি তাও তো হবে,
এ সোমনাথ, সোমনাথ এদিকে, সোমনাথ, সোমনাথ ওইটা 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 জানো আগে
সোমনাথ হবে না? ও পাইন গাছে উঠছে, বাঁধবে ওপরে।
কোনটা বল?
সোমনাথ ওখানে দাঁড়িয়ে থাকো, যাদব ওইটা দাঁড়িয়ে থাকো, আমি এটা দাঁড়িয়ে আছি।
না না, দড়ি দেওয়া হচ্ছে, সব আছে বলতা।
না আমি ধরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ এইটা হলো আসল, কি বার হয় দেখা যাক। এই বক্সটা করেছে আমাদের দীপঙ্কর, ঠিক আছে। এখন
কোথায় দেখি
আস্তে আস্তে বেরোচ্ছে। ওভেন বাড়ালো, ওভেন, Gas oven.
এইটা দেওয়া।
এটাতে খুঁটি পুঁততে হবে, এটা দড়িতে।
এখানে আছে একটা গ্যাস ওভেন,
চল ছেড়ে ছেড়ে ছেড়ে। ওটা কোথায় দিবি একটা? না মাঝে আনতে আছে কি?
ফরচুন সর্ষের তেল। এবারে মোটামুটি রান্না হবে, দেখা যাক কি রান্না হয়। কারণ আমাদের মাছও খাবো না, মাংসও খাবো না, কোনো ধরনের মাংস চলবেই না। আর এত মাংস কদিন খাওয়া হচ্ছে, যেখানে যাচ্ছে মাংস, যেখানে যাচ্ছে মাংস। কি চাল ডাল ফোটাই দেখি কিরম রান্না হয় সেটাও দেখাবো।
আমাদের এখানে এখন উপস্থিত আছে ডাল, চাল, তেল, নুন, এইসব।
উপরে বৃষ্টি হচ্ছে,
ওপরে
এইটাও আছে, এইটাও আছে।
এই ডিমও আছে ভাই,
তাহলে আপাতত কি মনে হচ্ছে, কি মেনু হতে পারে?
ডিম ভাত,
ডিম ভাত।
প্লেন ডিম ভাত, সিম্পল একটা ডাল আর ডিম সেদ্ধ, ব্যাস।
হ্যাঁ হুম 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 ডাল ডিম শুধু এত
যাদব দা ঠিক আছে তো?
দেখ,
কিছু।
শুধু ডিম আর ভাত হবে, আর কিছু না।
হ্যাঁ
যাদব
এটাই তো সলিড মেনু।
দীপঙ্কর দা কি বলেন আপনি?
একদম ডিম ভাত।
এটা আমাদের ব্যবস্থাপনা করা ছিল, হবে হবে না ঠিক ছিল না। তো এখন আমরা হোটেলে খেতে চাইছি না।
এখন ভেতর থেকে পেঁয়াজ, আলু এসব বেরোচ্ছে।
না, হোটেলের থেকে নিজেরা এই জিনিস করে,
একটা অন্য ভাষণ না।
হুম
সে ভালো আর মন্দ এর মজাই আলাদা।
ঠিক ঠিক।
হোটেলে তো সবাই খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আর তার উপর সব থেকে বড় কথা হচ্ছে এরকম পরিবেশ, মানে ওপরে পাইন বন, নিচে ঝর্ণা, একটা আপনার ইয়ে রাস্তা, পুরোটাই কুয়াশা।
হুম এবার রান্না শুরু হলে দেখাচ্ছি। এই মুহূর্তে মোটামুটি সিদ্ধান্ত হলো যে শুধু ডিমের ঝোল ভাত হবে, ঠিক আছে?
মাছ দিন হয়ে গেছে একটু না
তো তো
না
তাই ভাত আর ডিমের ঝোল, একটু ভেন্ডি ভাজা আছে, দেখি ভেন্ডিটা কি পজিশনে আছে,
উঁচুতে তোল, আরে উঁচুতে তোল।
আর দেবো না, আরেকটা রয়েছে, আরেকটা বোতল রয়েছে, ওই যে ওই যে নিয়ে আসো। বালতি লাগবে না, বালতি লাগবে না,
কি কি আছে গাড়িতে আর একটু দেখিয়ে দিই।
দাও, এখন রান্না করবে তো।
এইখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা জলের ট্যাঙ্ক 16 লিটারের, আর এখানে সুইচও আছে।
কতটা কতটা
সুইচ দিলেই এই পাইপের সাহায্যে জল যেখানে
বেশি হবে।
আরেকটা দাও, দাও বালতিতে দিয়ে দিই।
যাবে সেইখানে চলে যাবে। ইস, হাঁটা বালতি, আবার বালতিটা কিসের বালতি দেখুন, ঠিক আছে, প্লাস্টিক
দাও না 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 না,
রঙের বালতি, রঙের বালতি।
টাইপেরই বালতি, রঙের বালতি।
চল দা, যাও দা, এদিকে এসো তো ভাই।
হ্যাঁ,
গ্যাসে ভাত বসে গেছে, সোমনাথ আলু ছড়াচ্ছে।
ভাই কমিয়ে দেবো,
হুম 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 কড়া জল,
জল কমিয়ে দেবো
হ্যাঁ একটু জল কমিয়ে দাও, বালতি রেখে দাও, বালতি রেখে দাও।
চাল দেবে তো?
কত কত
না, আলু তো সিদ্ধ হবে,
হ্যাঁ
তাড়াতাড়ি সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল দেখুন, কড়া নেই।
এই তাওয়া আছে তো, তাওয়া দাও না, তাওয়া আছে তো।
ভাই, এটা হবে
ওর মধ্যে কি আলুর ঝোল হবে নাকি ওর মধ্যে?
আলু ধুয়েছি প্রত্যেকটাই।
তাই এখন এখন খিচুড়ি আর ডিম ভাজা।
ডিম ভাজা
এই আলুটা বড় বড় হয়ে গেল না,
ভাই, শুকনো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, শুকনো হয়ে যাবে না, সিদ্ধ হয়ে যাবে।
কি হয় খালি দেখুন।
আরে ভাই ভালো হবে, যা হবে সবটাই ভালো হবে।
ঠিক আছে, এ তো পেঁয়াজ কাটতেই আছে।
বুড়ো হয়ে গেছে দেখো, টাকা চুল পড়ে গেছে।
জন্য চেয়ার টেবিল। আচ্ছা এটা হচ্ছে দীপঙ্কর, দীপঙ্কর দা পেঁয়াজ কোচাচ্ছে।
বালতিটা দেখো,
আচ্ছা এটা হচ্ছে বালতি, যাদব দা ধরে আছে। দুর্দান্তভাবে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি তার সাথে ডিম ভাজা।
খিচুড়ি আর ডিম ভাজা, ব্যাস দারুণ খাবার।
আর এই যে বসে আছে পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে।
দেখি এখন কে কি করছে রান্নার কদ্দূর।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
এদিকে ভেন্ডি কাটা হচ্ছে, বললাম না প্রত্যেক মুহূর্তে মানে চেঞ্জ হচ্ছে, যে কি রান্না হবে কোনো ঠিক নেই। এই কি করলে এক্ষুনি?
আমি না একটু বাইরে রয়েছি।
ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি।
ডিম,
আপনি আমি কালকে আজকে রাত্রিবেলা
এই তো বললেন ডিম ভাজা খাওয়া হবে,
আরে দাদা একই ব্যাপার।
ফিরবো।
মানে ডিম ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছেন।
আজকে রাত্রিবেলা
ইয়ে
হ্যাঁ, ডিম ভেজে ঝুড়ি ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম, ঝুড়ি ভাজা।
ডিম খিচুড়ি
এরপরে ভেন্ডি ভাজা যাবে।
সর্বনাশ করেছে।
রাত্রিবেলা বহুত রাত্রে ফিরবো, আমি কালকে সকালবেলা আপনাকে ফোন করে নিচ্ছি।
না
দাদা, সবকিছু ভালো হবে, মন ভালো তো আমাদের, ব্যাস তাহলে আবার কি, সব ভালো হবে।
ঠিক আছে,
অলমোস্ট একটাই আইটেম আমরা খাবো, তাই তো?
একদম।
একটাই আইটেম খাবো
যেটা আমরা করি, কথা বাংলা ভাষা বলে ডালে চালে খিচুড়ি।
আচ্ছা, আবার এটা ভেজে দিয়ে দেবেন না তো?
ডিমটা দিলে কি আর একটু টেস্ট হয়। না না, ওটা আলাদা, ঢেঁড়স ভাজা।
আমরা, অলমোস্ট না, আমরা একটাই আইটেম খাবো, সেটা হচ্ছে খিচুড়ি, তার সাথে ডিম ভাজা।
হ্যাঁ,
ডিম
যদি মুড হয় তাহলে ওর মধ্যে একটা ভেজ খিচুড়ি দিয়ে দিই,
না, ডিম খিচুড়ি হচ্ছে।
কোথায়? এই ওটা জ্বলছে তো, জ্বলছে জ্বলছে, ওটা করে দাও।
এই জ্বলছে, আর
জল দিন, জল দিন, ওর মধ্যে জল দিন।
জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়ে দাও,
না দা, তেল দেবো তো, ওটা তো ভাজবো তো।
না না, জল দিয়ে ওটা ধুয়ে ফেলতে হবে,
ফেলুন।
নাহলে পোড়া গন্ধ বেরোবে।
জল দিয়ে ধুয়ে ফেলুন। হ্যাঁ হ্যাঁ,
দাদা এখন দিস না।
হালকা করে দিই না,
হ্যাঁ একটু নুন চেক করবে কে?
আমি কি করবো, লবণ কম খাই তো, ওই জন্য আমাকে চেক করতে হবে। দাঁড়া, ওই হাতে নিতে পারবো না আমি। প্লেট প্লেট, ওই তো সাইডে প্লেট, ছোটো প্লেট, ওই তো স্টিলের প্লেটটা।
নুন দাও।
বললাম তো নুন লাগবে, দাও তুমি নুন দে।
কোথায় নুন কোথায়?
সজলদা
আমাদের ফাইনাল ফাইনাল জানাচ্ছি এবারে, ঠিক আছে?
Final review.
হ্যাঁ, ফাইনাল রিভিউ ভাই, টেস্ট বলো।
A1।
চালিয়ে নিতে পারবো?
A1। হ্যাঁ, কিরম খাচ্ছে বলো তোমরা?
আমাদের অ্যারেঞ্জমেন্টটা কীরকম হয়েছে সেটা বলুন।
সেটা তো দর্শক বলবে অ্যারেঞ্জমেন্ট, আমরা কি বলবো?
হ্যাঁ,
আমরা তো 100% অ্যারেঞ্জমেন্ট, তাই না? যারা দেখছে ভিডিওটা তারা বলবে তো।
তারা বুঝতে পারবে। যাদব দা যেখানে লাস্টে দেখাবে সবাইকে আমি রান্না করছি।
ও মানে
বেসিক্যালি খাটনিটা হলো আমার আর সজল দা।
আচ্ছা, thank you.
Thank you. হ্যাঁ, পুরো ভিডিওটা কারা নেড়েছে সেটা দেখেছে।
হ্যাঁ, পোস্ট দেওয়ার সময় অনেকেই নাচতে পারে।
ও আচ্ছা আচ্ছা। সোমনাথ জঙ্গলে গেছিলে তো?
যেই
কিসের ছাপ দেখলে কিসের?
জঙ্গলে লেপার্ডের ছাপ রয়েছে,
জায়গাটায়
হুম
ঠিক আছে। আমি আর সজলদা গেছিলাম জলের জন্যে, জলটা খুব দুর্ভাগ্যবশত পাইনি,
হুম হুম হুম। এ কত দূর? 1 কিলোমিটার হেঁটেছো?
প্রায় 2 কিলোমিটার।
প্রায় 2 কিলোমিটার। বাপরে বাপ,
এবার ওখান থেকে পুরো একদম গভীর জঙ্গল শুরু হচ্ছে, আর পাশ দিয়ে ধস নেমেছে বলে আর এগোতে পারলাম না। দেখলাম ওখানে লেপার্ডের ছাপ রয়েছে।
ওরে সর্বনাশ, পালিয়ে এসো।
আর আমরা যখন গেলাম, একটা খুব বড় একটা পাখি, যাই হোক দেখতে পাইনি, সেটা পাশ দিয়ে চলে গেল, ওই জন্য আর ভয়তে আর এগোতে পারিনি।
হুম, ওরে সর্বনাশ। আরে ভালোই অভিজ্ঞতা হলো। হ্যাঁ, ওটাও ট্রেকিংটাও বাদ।
দাদা খুব ভালো অভিজ্ঞতা।
হুম।
খিচুড়ি খাচ্ছি, কিছু মনে করবে না, কিছু বলতে পারছি না।
ও আচ্ছা, ঠিক আছে।
কিন্তু এগুলো বুঝতে পারলাম না কিসের ডিম, এই জঙ্গলে পেলাম, ওই ডিমগুলো ফ্রাই করে দিয়ে দিলাম।
ও আচ্ছা, ওগুলো আর বুঝতে হবে না। চলো ভিডিও এখানে শেষ, আমরা এক্ষুনি প্যাকিং করব। আর সোজা এখান থেকে শিলিগুড়ি 3.5-4 ঘন্টা লাগবে, টানা শিলিগুড়ি হয়ে টোটাল কলকাতা।